ঝামেলা ছিল। এবছর সবাই বলছে, ভোটার এখন পর্যন্ত সবাই বলছে যে এরকম ভোট হয়নি বা এরকম পরিবেশ তৈরি হয়নি।
আমরা চেষ্টা করছি।
সেক্ষেত্রে সামনের জায়গায় মানে নির্বাচন হওয়ার পরে ভোট ব্যালট বা ভোট না যে সময় দীর্ঘক্ষণ, সেক্ষেত্রে তাদের ভোটারদের বলার জন্য বা প্রার্থীদের।
একটা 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 জিনিস হচ্ছে যে আপনাদের মাধ্যমে আমি যারা হচ্ছে যে সদস্য এবং যারা প্রার্থী এবং যারা হচ্ছে যে এই ভোট সম্বন্ধে যারা জানতে চান, আগ্রহী যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের পাঁচশো সত্তরটা হচ্ছে ভোটার, পাঁচশো সত্তরটা ব্যালট, এক একটা ব্যালটে একুশটা করে ভোট কাটতে হবে। তো আমরা সেই কাটা ভোট যখন গুনবো, গণনা করব, আমরা যদি একটি ব্যালট, কারণ একজন বলবে এটা ঠিক হয়নি, ওটা ঠিক, ওটা ঠিক হয়নি, এটা ঠিক, এগুলো করতে করতে আমরা যদি দুই মিনিট করে ধরি, এক একটা ব্যালট গুনতে কাউন্ট করতে যদি দুই মিনিট করে ধরি, তাহলেও এগারোশো সেকেন্ড, এগারোশো মিনিট, এগারোশো মিনিট যদি আমরা ঘন্টা দিয়ে ভাগ করি তাহলেও উনিশ ঘন্টা আমাদের ভোট কাউন্ট করতে, তাহলেও উনিশ ঘন্টা লেগে যায় দুই মিনিট করে যদি আমরা এক একটা ব্যালটের কাউন্টিং ধরি। তো সেইটা অনেক সময় যখন দেখবে যে আমাদের দেরি হচ্ছে, লেট হচ্ছে, লেট নাইট হচ্ছে, ভোর হয়ে যাচ্ছে, তাহলে আসলেই যারা আমাদের এই কাউন্টিং সম্বন্ধে যারা চিন্তা করবেন তারা কখনোই যেন ভুল চিন্তা না করেন। কারণ হচ্ছে এটা একটা পার্ট আমাদের, এবং আমরা যার জন্য ব্যাখ্যা করে দিলাম যে আমাদের পাঁচশো সত্তরটা ভোট গুনতে হবে, দুই মিনিট করে যদি আমরা সময় নিই তাহলেও উনিশ ঘন্টা লাগার কথা। তারপরেও আমরা যত তাড়াতাড়ি পারি আমরা কাউন্ট গণনা করব।
বা কার্য নির্বাহী এবং কার্যকরী যে মূল বডি, সেখানে কতজন প্রার্থী এবং একজন ভোটার কতটা ভোট দিবে?
একজন ভোটার একুশটা ভোট দিবে, কার্যকরী কমিটিতে দিবে দশটা, কার্যকরী কমিটিতে এগারোটা, আর হচ্ছে সম্পাদকীয় পোস্টে দিবে হচ্ছে দশটা, এই একুশটা ভোট দিবে এক একজন ভোটার।
খসরু ভাই, একটা বিষয় জানার ছিল, বর্তমানে যে ভোটার রয়েছে, ভোটারের থেকে আমরা আসলে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা বেশি, এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে যে আমরা হচ্ছে যে যেহেতু আমাদের এইটা শিল্পী সমিতির নির্বাচন এবং আমরা বলতে পারি সেলিব্রিটি নির্বাচন, সেলি ভোটাররা বা সেলিব্রিটিরা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, তারা যেন নির্বিঘ্নে এখানে যাতে কেউ তাদেরকে ডিস্টার্ব করে না। আপনারা নিজেরাই উপলব্ধি করছেন যে আমরা কিন্তু কতটাই আমরা হচ্ছে যে চেক দিয়েছি এবং সব ক্ষেত্রেই আপনাদের গণমাধ্যমের ক্ষেত্রে আমরা হচ্ছে যে ওই উৎসুক জনতার যারা এসে শুধু শুধু বিরক্ত করবে এই সেলিব্রিটিদের, এই শিল্পীদের, ভোটারদের, সেই দিক থেকে সব কিছু থেকেই আমরা একটা হচ্ছে সুন্দর পরিবেশে নির্বাচন করার জন্যই আসলে বাড়তি নিরাপত্তা। এবং বলেছি তো যে আজকে আমাদের হচ্ছে একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মোবাইল কোর্ট, এটা আপনারা বাংলাদেশে বলবো যে এর ইতিপূর্বে দেখেছেন কিনা যে কোনো একটা সমিতি, একটা প্রাইভেট বডির সমিতির নির্বাচনে আমরা ম্যাজিস্ট্রেট সব, আমাদের মোবাইল কোর্ট আছে, আমাদের গোয়েন্দা সংস্থা আছে, প্রচুর আমাদের র্যাব আছে, আমাদের পুলিশ আছে, প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী আছে, সবগুলোই আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি শুধুমাত্র আমাদের শিল্পীদেরকে সুরক্ষা দেওয়ার জন্য।
দুই পক্ষ এবং স্বতন্ত্র প্রার্থী আছে, আসলে কারো পক্ষে বিরুদ্ধে অভিযোগ আছে কিনা, তা পেলেও ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমরা আমরা গতকাল একটা অভিযোগ পেয়েছিলাম, একজন প্রার্থী আর একজন প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ করেছিল। আমরা সেই অভিযোগ করেছিলেন সাদিয়া মির্জা একজন প্রার্থী, তিনি মনোয়ার হোসেন ডিপজল সাহেবের এগেনস্টে তিনি হচ্ছেন যে অভিযোগ করেছিলেন। আমরা মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে সেই ব্যাপারে ব্যাখ্যা প্রদান করার জন্য ছ ঘন্টার মধ্যে আমরা জবাব চেয়েছিলাম, ওনারা জবাব দিয়েছেন। সেই জবাব আমরা বলেছি যে এই জবাব আমরা হচ্ছে যে নির্বাচনের পরে আমরা এই জবাব পুঙ্খানুপুঙ্খরূপে আমরা এটা পরীক্ষা করে আমরা তারপর সিদ্ধান্ত দিব।
আচ্ছা, thank you ভাইয়া।
ধন্যবাদ।
সত্যতা পেয়েছিলেন।
আমরা এখনো দেখিনি, আমরা বলছি যে আমরা এটা নির্বাচনের পরে আমরা এই বিষয়টা।